এইটা হচ্ছে আমাদের চাঁদ, এরপরে আমাদের পৃথিবী, তার থেকে বড় কেপলার 22b। এরপরে পালা আসে নেপচুনের, আর এটা হলো আমাদের জুপিটার, যা 1300 পৃথিবীর সমান। আর এর চেয়ে বড় হচ্ছে প্রক্সিমা সেন্টারি, যা পৃথিবী থেকে 4.2 লাইট ইয়ার দূরে। আর এটা হচ্ছে আমাদের সূর্য, যা 13 লক্ষ পৃথিবীর সমান। এরপরে নাম্বার আসে সাইরাস তারা, যা সূর্য থেকে 30 গুণ বেশি উজ্জ্বল। আর এটা হচ্ছে আর্টুলাস, যা পৃথিবী থেকে 30.7 আলোকবর্ষ দূরে। আর এর থেকে দূরে অবস্থিত অ্যালডিবারান স্টার। আর এর থেকে বড় হচ্ছে ব্যাটেল গ্রুস। তারপরে স্টিভেনসন 2a, যা 800 কোটি সূর্যের সমান। আর এইটা হলো টন 618 ব্ল্যাক হোল, যা আমাদের সূর্য মামার তুলনায় 66 বিলিয়ন বড়। এর চেয়েও বড় হলো ফিনিক্স এ ব্ল্যাক হোল। এটা হচ্ছে ডাম্বেল নেবুলা, যা পৃথিবী থেকে 1360 আলোকবর্ষ। ডাম্বেল নেবুলার চাইতে অরায়ন নেবুলা তার চেয়ে বেশি বড়। এরপরে পালা হলো স্মল ম্যাজেলিয়ান ক্লাউড, যা পৃথিবী থেকে 2 লক্ষ আইডিয়াল দূর। এটা হচ্ছে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি। এর থেকে বড় হলো লানিয়াকে সুপার ক্লাস্টার। আর এইটাকে দেখেন, 93 লাইট ইয়ার দূরে এটা আমাদের মহাবিশ্ব।